মুক্তিযোদ্ধা কোটা দিয়ে খাবে নাতি পুতি, আমার দেশের মেধাবীরা থাকবে কেন চুপি? মুক্তিযোদ্ধা কোটা দিয়ে খাবে নাতি পুতি, আমার দেশের মেধাবীরা থাকবে কেন চুপি? আমার ভাইয়ের নয়নমণি ছাত্র সমাজ দেশের খনি, আমার ভাইয়ের নয়নমণি ছাত্র সমাজ দেশের খনি, তাদের কেন রক্তে ঝরে বলতে গেলে কথা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? জনগণের টাকায় খেয়ে দাও তুমি হুঙ্কার, ন্যায্য দাবি তুললে মোরা হই যে রাজাকার। জনগণের টাকায় খেয়ে দাও তুমি হুঙ্কার, ন্যায্য দাবি তুললে মোরা হই যে রাজাকার। কোথায় ছিলে একাত্তরে লুকিয়ে বসে কোন শহর? কোথায় ছিলে একাত্তরে লুকিয়ে বসে কোন শহর? বুদ্ধিজীবীর নেই বুদ্ধি, আছে মূর্খতা। কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? কেমনে হলাম আমরা স্বাধীন বলতে গেলে হই পরাধীন, একাত্তরের রক্তকণা সবই যেন বৃথা। কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা?